লক্ষ্মীপুর জেলায় চলছে ভয়াবহ বন্যা আর এই বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়েছেন কিশোরগঞ্জের বন্ধু সমাজ মানুষ মানুষের জন্য আর এই বাণী বাসী মানুষের পাশে মানবতার সেবক হয়ে মানুষ মানুষের জন্য আর এই বানবাসী মানুষের পাশে মানবতার সেবক হয়ে দাঁড়িয়েছেন অনেক স্বেচ্ছাসেবী সংগঠন ও বন্ধু সমাজ এমনই একটি বন্ধু সমাজ কিশোরগঞ্জ জেলা থেকে এসে লক্ষ্মীপুরের মানুষের বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দিলেন শুকনো খাবার ও বিশুদ্ধ পানি এবং ঔষধ লক্ষ্মীপুরের ভাঙ্গাখা ইউনিয়নের নিয়ামতপুর গ্রামে পৌঁছে দিলেন এই খাদ্য সামগ্রী এ সময় কোমর পরিমাণ হাঁটু পরিমাণ পানির ভিতরে এই বন্ধু সমাজের সদস্যরা বাড়ি বাড়ি গিয়ে এই খাবার পৌঁছে দেন গতকাল উনত্রিশে আগস্ট লক্ষ্মীপুর জেলার বিভিন্ন অঞ্চলে ছয়শ পরিবারের মাঝে কিশোরগঞ্জের বন্ধু সমাজ তুলে দিলেন শুকনো খাবার ও সোধপত্র এসময় সময় কিশোরগঞ্জ থেকে আসা ছাত্র বন্ধু বলেন ছাত্র সমাজ ছাত্র সমাজ আর বন্ধু ওই বিদেশে টাকা দিছে আর আমরা সমাজের টাকা দচ্ছি আর গাড়ি বাস থেকে টাকা দচ্ছি আমরা এইদিকে আপনারা কোন জেলা থেকে ও আমরা কিশোরগঞ্জ থেকে আইছি কিশোরগঞ্জ থেকে আসছি কত জনের খাবার নিয়ে আমরা 511টা পরিবারের লাগা খাবার নিয়ে আইছি 511টা পরিবার আর আমাদের না একটা গ্রুপ 150 পরিবারের খাবার নিয়েছে এদিকে আর আমাদের দুইটা গ্রুপ এইদিকে 350 পরিবারের খাবার দিচ্ছে আচ্ছা আপনাদের নাম কি ও আমার নাম মোহাম্মদ আলী রনি আপনি কি করেন এখন ও আমি স্টুডেন্ট কোথায় লেখা পড়া করেন বাওয়াল বুদ্র আলামস থেকে near

টাইমে লাগল দে